Tarapith পশ্চিমবঙ্গের বীরভূম জেলার রামপুরহাট শহরের কাছে অবস্থিত একটি মন্দির নগরী। এই শহর তান্ত্রিক দেবী তারা মন্দির ও মন্দির সংলগ্ন শ্মশান ক্ষেত্রের জন্য বিখ্যাত। হিন্দুদের বিশ্বাস এই মন্দির ও শ্মশান একটি পবিত্র তীর্থক্ষেত্র। এই স্থানটির নামও এখানকার ঐতিহ্যবাহী তারা আরাধনার সঙ্গে যুক্ত। তারাপীঠ এখানকার পাগল সন্ন্যাসী বামাক্ষেপার জন্য প্রসিদ্ধ। বামাক্ষেপা এই মন্দিরে পুজো করতেন এবং মন্দির সংলগ্ন শ্মশান ক্ষেত্রের কৈলাসপতি বাবা নামের একজন তান্ত্রিকের কাছে তন্ত্র সাধনা করতেন। বামাক্ষেপা তারা দেবীর পূজাতেই জীবন উৎসর্গ করেছিলেন। মন্দিরের অদূরে আটলা গ্রামে তার আশ্রম ছিলেন। ফ্রেন্ডস, হ্যালো ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন, সুস্থ আছেন, সবল আছেন। চলুন ফ্রেন্ডস, আজকে আবার চলে এসেছি মা তারাপীঠ মন্দিরে এবং মায়ের তারাপীঠের দর্শনও করাবো এবং প্রাচীন ইতিহাস তুলে ধরবো তারাপীঠের এই ভিডিওর মাধ্যমে। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন ফ্রেন্ডস, আশা করি আপনারা অনেক কিছু জানতে পারবেন তারাপীঠের রিলেটেড। তো এখন আমরা কোথায় আছি ভাই বলো?
তারাপীঠে।
এখন আমরা তারাপীঠে আছি। আমাদের বাস ওই ওই মাঠে লাগানো আছে, আমরা একটু এসেছিলাম এদিকে ঘুরতে, তারপর আপনাদেরকে নিয়ে যাচ্ছি মায়ের মন্দিরে।
যাবো মায়ের মায়ের মন্দির যাবো।
তো চলুন ফ্রেন্ডস, সম্পূর্ণ ভিডিওটা দেখেন। tarapith মন্দিরের উৎস ও তীর্থ মহাতন্ত্রের সম্পর্কে একাধিক কিংবদন্তি লোকমুখে প্রচারিত হয়ে থাকে। এগুলির মধ্যে একটি গুরুত্বপূর্ণ কিংবদন্তি হল শক্তিপীঠ ধারণাটির সঙ্গে যুক্ত পৌরাণিক কাহিনী। শিবের স্ত্রী সতী তার পিতা দক্ষের শিবহীন যজ্ঞ সম্পাদনার ঘটনায় অপমানিত বোধ করে স্বামী নিন্দা সহ করতে না পেরে তিনি যজ্ঞস্থলে আত্মাহুতি দেন। এই ঘটনায় শিব ক্রুদ্ধ হয়ে সতীর দেহ কাঁধে নিয়ে প্রলয় নৃত্য শুরু করেন। তখন বিষ্ণু শিবের ক্রোধ শান্ত করতে সুদর্শন চক্র দ্বারা সতীর দেহ খণ্ড বিখণ্ড করে দেয়। সতীর দেহ একান্নটি খণ্ডে ছিন্ন হয়ে পৃথিবীর নানা স্থানে পতিত হয়। এই সকল স্থানগুলি শক্তিপীঠ নামে প্রসিদ্ধ লাভ করে। পশ্চিমবঙ্গেও এই রকম একাধিক শক্তিপীঠ অবস্থিত। এগুলির মধ্যে গুরুত্বপূর্ণ শক্তিপীঠ হল কালীঘাট ও তারাপীঠ। সতীর ত্রিনয়ন বা নয়নতারা তারাপুর বা তারাপীঠ গ্রামে পড়ে এবং প্রস্তরীভূত হয়ে যায়। ফ্রেন্ডস, তারাপীঠে ঋষি বশিষ্ঠ প্রথম এই রূপটি দেখতে পান এবং সতীকে তারা রূপে পূজিত শুরু করেন। অপর একটি কিংবদন্তি অনুসারে সমুদ্র মন্থনের সময় শিব হলাহল বিষ পান করার পর বিষের জ্বালায় শিবের কণ্ঠ জ্বলতে শুরু করে। এই সময় তারা দেবী শিবকে আপন স্তন পান করিয়ে তার জ্বালার নিবারণ করেন। স্থানীয় কিংবদন্তি অনুসারে বশিষ্ঠ তারাপীঠ নামে প্রসিদ্ধ এই তীর্থের দেবী সতীর পূজিত শুরু করেন। পীঠ স্থানগুলির মধ্যে তারাপীঠ একটি সিদ্ধিপীঠ, অর্থাৎ এখানে সাধনা করলে সাধক জ্ঞান, আনন্দ, সিদ্ধি বা অলৌকিক ক্ষমতা প্রাপ্ত হয়। ফ্রেন্ডস, তারাপীঠের মন্দিরটি উত্তরমুখী আটচালা মন্দিরটি লাল ইটের নির্মিত। এর ভিতরের দেওয়াল বেশ মোটা। উপর বিভাগের শিখর পর্যন্ত একাধিক ধনুকৃতি খিলান উঠছে। চার চালার ওপরে চারটি কোণে চারটি ছোট ছোট চূড়া অবস্থিত।
মন্দিরের চূড়ায় একটি তামার পতাকা সহ মন্দিরের প্রবেশ পথের মধ্যেই খিলানের দুর্গার প্রতিকৃতি রয়েছে। উত্তর দিকে বাম পাশে খিলানের ওপরে কুরুক্ষেত্র যুদ্ধের ঘটনা এবং মহাভারতের কাহিনী উৎকীর্ণ রয়েছে। মন্দিরের উত্তর ভিতরে পূর্ব দিকে সীতাহরণ, অকালবদ্ধ রাম ও রাবণের যুদ্ধ দৃশ্য এবং পশ্চিম দিকে কৃষ্ণলীলা চিত্র খোদিত। তারাপীঠে শিশু শিবকে স্তনপানরতা তারার মূল প্রস্তর মূর্তিটি একটি তিন ফুট উঁচু ধাতবের মূর্তির মধ্যে রাখা থাকে। দর্শনার্থীরা সাধারণত ধাতবের মূর্তি দর্শন করে থাকেন। এই মূর্তিটি তারা দেবীর ভীষণা চতুর্ভুজা মুন্ডমালা ধারিণী এবং লাল জিহ্বা মূর্তি এবং দেবীর মস্তকে রূপোর মুকুট থাকে। বহি মূর্তিটি সাধারণত শাড়ি জড়ানো অবস্থায় গাঁদা ফুলের মালায় ঢাকা অবস্থায় থাকে। মূর্তির মাথার উপরে রূপোর ছাতা আছে এবং মূর্তিটির কপালে সিঁদুর লেপা থাকে। পুরোহিতরা সেই সিঁদুর টিকা হিসেবে পরিয়ে দেয় ভক্তদের। দেখতেই পাচ্ছেন ফ্রেন্ডস, এখন আমরা তারাপীঠ মন্দিরের প্রাঙ্গণে দাঁড়িয়ে আছি আর দেখতে পাচ্ছেন ভক্তদের গো গো ভিড় এবং এখান থেকে আমরা দর্শন করতে চেষ্টা করছি, দেখি মায়ের দর্শন হচ্ছে কিনা। এবং আমরা লাইনেও যাব, লাইনে কিন্তু মোবাইল এলাও নেই, ঠিক আছে। আগে আপনাদেরকে এই দিকটা পুরো ভিউ দেখিয়ে দিই, তারপরে আমরা লাইন দিয়ে দর্শন করব, তার ভিউ আপনাদেরকে দেখাবো। এই যে এই যে দেখতে পাচ্ছেন এইদিকে দেখুন, এটা হচ্ছে ভক্তদের লাইন দর্শন করার জন্য, পুজো দেওয়ার জন্য মাকে। আর দেখতেই পাচ্ছেন মায়ের মন্দির, মায়ের মন্দির দিকে সত্যি মন প্রাণ মুগ্ধ হয়ে যাচ্ছে। আপনারা ভারতের যেখানেই আছেন না কেন এই তারাপীঠ মায়ের মন্দির দর্শন করে যান। চলুন ফ্রেন্ডস, তারাপীঠের ভিডিওটা আমাদের এখানেই এন্ড হলো। হিস্ট্রিটা আপনাদের কেমন লেগেছে কমেন্টে মতামত করতে ভুলবেন না ফ্রেন্ডস। চলুন ফ্রেন্ডস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবল থাকবেন, সবার যাত্রা মঙ্গলময় হোক। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন অনেক অনেক ধন্যবাদ মন থেকে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, এখনকার জন্য এতটাই। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয় হোক।
মাকে যে পুজো করে দেয় মায়ের ভোগের জন্য।